ছোটোবেলা সবাই কম বেশি বাদামের কটকটি বা বাদামের চাপটি খেয়েছো।
হ্যালো।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। দেখে বুঝতে পারছো আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। এখানে আমি 50 টাকার বাদাম ছিলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপর চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে 1 কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে একদম সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর চিনিটাকে একটু নাড়িয়ে দিব, একটু নাড়াচাড়া করে নেব। আর একবারও নাড়া দেব না যতক্ষণ পর্যন্ত চিনির কালারটা একটু পরিবর্তন না হয়ে আসে। দেখেন চিনির কালারটা পরিবর্তন হয়ে আসছে। চিনির কালারটা যখন বেশি পরিমাণে পরিবর্তন হয়ে আসবে তখনই একটু নাড়াচাড়া করতে হবে, এর আগ পর্যন্ত কোনো নাড়ার দরকার নাই। দেখেন একদম পরিবর্তন হয়ে আসছে, তখন আমি নাড়িয়ে দিলাম। দিয়ে অন্য জায়গায় যে কালার আসেনি এগুলো একসাথে মিশিয়ে নিলাম। এমন সময় আমি বাদামগুলো দিয়ে দেব। বেশি কালার আনার চেষ্টা করলে আবার বাদাম দিয়ে যতক্ষণ চুলা রাখা হবে ততক্ষণ তিতা হয়ে যাবে, ক্যারামেলটা পড়ে যাবে, তাই তিতা হয়ে যাবে। চুলাটা একদম লতে থাকবে। দিয়ে বাদামগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর আগে থেকে আমি একটি স্টিলের থালার মধ্যে তেল ব্রাশ করে রাখছি। অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে পরবর্তীতে উঠাতে সমস্যা হবে। তারপরে এটা ঢেলে দেব। এটা নিজে নিজে একদম পারফেক্ট হয়ে যাবে, কোনো নাড়াচাড়া করা লাগে না। 10 মিনিট পর এটা আমি উঠিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়ে আসছে। আমি চাইছিলাম পুরাটা একসাথে তুলব, কিন্তু আমি হাত দিয়ে আগেই টান মেরে দিছি, তারপর উঠে গেছে।
মাত্র এক কাপ।
চিনি আর কয়েকটা বাদাম দিয়ে এত সুন্দর একটা নাস্তা বানানো যায়। কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগে কমেন্ট করে জানাবা। আর ছোটোবেলা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। একদম মচমচা হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। দেখো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিবা এবং লাইক করে দিবা। আর আমার চ্যানেলটি যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে দিও। দেখো কত সুন্দর একদম বাজারের বানানো বাদামের চাপটির মতো হয়েছে।
তোমরা চাইলে বেশি করে বানিয়ে কাচের বয়মে রেখে দিতে পারো, অনেক দিন পর্যন্ত থাকবে।
আবার প্লাস্টিকের বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে রাখলেও অনেক মচমচা থাকবে, এটাও করতে পারো। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।